বন্ধুরা, আজকের যে আলোচনাটি করতে যাব সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি হলো অষ্টম রাশি, হলো রাশিচক্রের অষ্টম রাশি হলো বৃশ্চিক রাশি। আর আমাদের রাশিচক্রের কতগুলো জায়গা রয়েছে, যেমন ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ, এই তিনটি জায়গা খুবই খারাপ। তার মধ্যে অষ্টমে যদি বৃশ্চিক রাশি হয় তাদের কপাল কিন্তু খুব একটা ভালো যায় না। এমনিতে অষ্টম হচ্ছে আমাদের একটা খারাপ জায়গা, কিন্তু সেখানে আবার তার যদি রাশি থাকে তাহলে অবশ্যই অনেক বেশি জীবনের বাধা, শত্রুতা, ইভেন কি অনেক সময় দেখা যায় মৃত্যু ভয় পর্যন্ত আসতে পারে। তবে বৃশ্চিক রাশির লোকরা খুব বুদ্ধিমান, তাই তাদের অনেকটাই সামলে চলতে পারেন। আর এই বাধা বিপত্তি কাটাবার জন্য যে উপায়গুলোর কথা বলা হয় তার মধ্যে আমি একটি উপায় আপনাদের আজকে সামনে তুলে ধরবো। সেই উপায়টাই করুন, দেখবেন আপনারা অনেক ভালো থাকবেন। তাই বন্ধুরা, বড় কথা নয়, আমরা যারা জ্যোতিষী তারা সবসময় বলি আপনার বৃশ্চিক রাশির মানুষের কোনো দোষ নেই। যখন জন্ম নিয়েছে সেই দোষ পেয়ে সে জন্ম নিয়েছে। বৃশ্চিক রাশির মানুষ খারাপ এটা কিন্তু বলা যায় না, সময়টা খারাপ ছিল। তাই বন্ধুরা আসুন আজকে বিস্তারিত আলোচনা করি। থাকা আর এই বিপত্তিগুলোকে কাটাবার জন্য কি নিয়ম পালন করলে সম্পূর্ণ উন্নতিতে আর বাধা থাকবে না, নানা রকম বাধা বিপত্তি সেগুলোও কেটে যাবে, কি সেই নিয়ম, আসুন আমরা সেই নিয়ম নিয়ে আলোচনা করব একে একে। আর বিস্তারিত আলোচনা করার পূর্বে একটা অনুরোধ করব বন্ধুরা, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন প্লিজ, আর সেই সঙ্গে লাইক শেয়ার করবেন, আমার ভিডিওগুলো আপনারা অটোমেটিকই পেয়ে যাবেন। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা নিজেদের সুরক্ষার জন্য কি উপায় অবলম্বন করবেন দেখে নেওয়া যাক এক নজরে কি কি উপায় রয়েছে। সেই উপায়গুলো করলে আপনি ভালো থাকবেন অবশ্যই। আসুন আমরা সেই উপায় নিয়ে আলোচনা করব। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা নিজেদের সুরক্ষার জন্য কি উপায় অবলম্বন করবেন আসুন আমরা এক নজরে দেখে নেব। প্রথম দেখে নেওয়া যাক উপায়টি সম্পন্ন করতে কি কি সামগ্রী লাগবে। এই উপায়টি করার জন্য প্রথমেই প্রয়োজন একটি নারকেল। এরপর রুমালের চেয়েও একটু বড় একটি লাল কাপড়ের কাপড় নিন, লাল কাপড় লাল রঙের কাপড় নিন এই নারকেলটিকে বাঁধার জন্য। অল্প সাদা চন্দন, অল্প কেওড়ার জল, অল্প মেটে সিঁদুর ও ঘি নিন প্রয়োজন মতো। এবার জেনে নিন উপায়টি কিভাবে সম্পন্ন করবেন। যে কোনো মঙ্গলবার থেকেই এই উপায়টি করা যায়। মঙ্গলবার সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে গিয়ে নিজেকে এবং সামগ্রীগুলোকে গঙ্গা গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করে নিন। এরপর একটি বাটিতে সাদা চন্দন ও কেওড়ার জল মিশিয়ে একটি লাই তৈরি করুন, মানে পেস্ট তৈরি করুন।
তারপরে সেই নারকেলের উপরে সেই প্রলেপটি লাগাবেন যেটা আপনি তৈরি করেছিলেন। সম্পূর্ণ নারকেলটা সম্পূর্ণ নারকেলের উপরে কিন্তু আপনাকে পুরো লাগাতে হবে, কোথাও বাদ যেন যায় না। তারপর নারকেলটিকে লাল কাপড়ে বেঁধে ঠাকুর ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের সামনে রাখুন। এবার একটি ছোট ডিশে অল্প মেটে সিঁদুর ও ঘি মিশিয়ে মিশ্রণটি তৈরি করে নিন। তারপর অনামিকা দিয়ে ঘি মিশ্রিত সিঁদুরের টিপস কাপড়ে বাঁধা নারকেলটির উপরে দিন এবং নিজের মনের কষ্টের কথা বলুন। ঠাকুরের কাছে জানিয়ে ধূপ দ্বীপ দেখান। নারকেলটিকে ঠাকুরের সামনে রেখে দিন। নাড়া যেন না পড়ে, অবশ্যই এমনভাবে রাখবেন কেউ যেন টাচও না করে। আবার পরের দিন অনামিকা দিয়েই কাপড়ের বাঁধা নারকেলের উপর টিপস দিন, মনের কষ্ট বলুন ও ধূপ দ্বীপ দেখান। এইভাবে সাতাশ দিন করবেন। মহিলারা ঋতুস্রাবের দিনগুলিতে এই কাজ করবেন না। তারপর আঠাশ দিনের মাথায় কাপড়ে বাঁধা নারকেলটি ঠাকুরের আসন থেকে তুলে মনস্কামনা জানিয়ে পুকুর বা নদীতে বিসর্জন দিন। আবার যদি প্রয়োজন হয় এই উপায় তিন মাস, ছয় মাস এবং এক বছর পরেও করতে পারবেন। আশা করা যায় আপনি অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। বন্ধুরা, এই ছিল ছোট্ট উপায়টি। অবশ্যই কিন্তু খুব সুন্দর করে করবেন, কোথাও যেন বাধা না পড়ে, নারকেলটি যেন নাড়া না পড়ে। যখন আপনি তুলবেন নারকেলটি, ওই সিঁদুরে টিপ দেওয়ার জন্য যেরকম নিয়ম বলা হয়েছে সেটিকে করবেন, করে আবার সুন্দর করে রেখে দেবেন, আর যেন নাড়া না পড়ে। এরকম করে সাতাশ দিন করবেন। আঠাশ দিনের মাথায় তুলে নিয়ে আপনি কোনো নদীর জলে অথবা কোনো পুকুরে ভাসিয়ে দিন। ব্যাস, আপনার উপায় হয়ে গেল। আপনার জীবনে ধীরে ধীরে সফলতা আসবে। নানা রকম অসুখ বিসুখ, বাধা বিপত্তি এগুলো কিন্তু আপনার কেটে যাবে, অর্থের মুখ দেখতে পাবেন। তা এই এই ছিল বন্ধুরা ভিডিওটি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটি শেয়ার, লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন প্লিজ।